গোসল করার ব্যাপারটা বেশি লজ্জা লাগে।
আমি তো তোমার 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 তো হ্যাঁ।
গোসল করার ব্যাপারটা বেশি লজ্জা লাগে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা নতুন ফোন আলাপ। আজকের ফোন আলাপটা হইতে যাইতে আরও ইন্টারেস্টিং। আজকের ফোন আলাপটা হইতেছে নতুন বউয়ের সেই ফোন আলাপ, জামাইয়ের সাথে কথা বলার সেই মজার একটা ফোন আলাপ, নতুন বউয়ের সেই মজার ফোন আলাপ, কত সুন্দর দুষ্টু দুষ্টু কথা রয়েছে এই ফোন আলাপটার মাঝে। তো যে যেখান থেকে ফোন আলাপটা শুনতে আসছেন অবশ্যই শেষ পর্যন্ত শুনে যাবেন, তাহলে খুবই মজা পাবেন। তো বন্ধুরা চলুন সেই জামাই এবং দুষ্টু বউয়ের নতুন বউয়ের সেই মজা ফোন আলাপটা একটু শুনে আসি। Let's go.
Hello.
Hello.
Hello,
Hello,
কি খবর, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমি ভালো। কি করো তুমি?
এই তো শুয়ে রইছি আর কি করুম।
শুয়ে রইছ?
হুম।
খাওয়া দাওয়া করছো?
এই যে খাইলাম, খাইয়াই শুইলাম। আপনি খাইছেন?
আমি এই যে মাত্রই লাঞ্চ করলাম।
হুম।
ভাবলাম লাঞ্চ কইরা বর্ডারে একটু কল দিই।
হুম। এত সারাদিনে কি একবারই বোর কথা মনে পড়ে, আর পড়ে না?
সারাদিনে বউয়ের কথা তো সবসময় মনে পড়ে, সারাদিনই মনে পড়ে। কি করব,
আরে বুঝি বুঝি কতখানি মনে পড়ে।
কাজকর্ম থাকে না। হুম,
হুম, কাজ তো থাকবেই, কাজ তো করা লাগবেই।
কর্মজীবন কি আর করার।
হুম।
বিয়ের ছুটি ছিল তোমার সাত দিন,
হুম।
তো বিয়ের দুই দিন আগে থেকে নিতে হইলো ছুটি।
হুম।
বিয়ে শাদী কইরা পাঁচ দিনের মাথায় তো চলে আসলাম।
হুম।
এখন তো নতুন বউ ঘরে রেখে আসছি, কাজে কি আর মন বসে বুঝো নাই।
তারপরে তো আপনি কাজ নিয়ে ব্যস্ত থাকেন, আমার তো খারাপ লাগে, বুঝেন না।
এখন চাকরি বাকরি তো করতেই হবে।
বছরে বইলে দুই দিনের জন্য ছুটি নিয়ে আসেন।
বসরে বলে দুদিন ছুটি নিয়ে আসো।
হুম।
কেন গো, ছুটি নিয়ে কি হবে?
কে আপনি বুঝেন না?
হুম,
আপনি বুঝেন, আপনি কি কইতে হইব বুঝায়া?
একটু কও না।
না, আমি তো কইয়া পারব না।
হুম,
আমি তো কইয়া পারব না।
তোমার কি ভালো লাগে না?
কেমনে ভাল লাগবো?
হুম,
কেমনে ভাল লাগবো?
আর হাসো। হুম,
হুম।
ওরে আমার লাজুক বউ রে।
হুম।
হুম, কি করতেছো এখন?
কি করুম, একা একা শুয়ে আছি কোল বালিশ নিয়ে আর কি।
কোল বালিশ নিয়ে শুয়ে আছো?
হম, আমার তো জামাই নাই কাছে, তাই কোল বালিশ নিয়ে শুয়ে আছি।
অনেক পাকনা হয়ে গেছো তো তুমি। হুম,
পাক না কি আছে।
তাই?
হুম,
আব্বা আম্মা কোথায়?
ওই যে পাশের ঘরে আছে।
কি খাইলা?
হ্যাঁ, ডাল রানসা মায় আর হলো মাছ বোনা করছে।
তাই না?
হুম, খাবার মন চায় না, ভাত মাত খাইতে মন চায় না, রুচি লাগে না।
কেন?
কি জানি ভাল লাগে না, মনটা কেমন জানি লাগে, আনচান আনচান করে।
আসলে নতুন বউ ফ্যামিলি ছেড়ে আসছো, একটু মানায় নিও আর কি। আবার আমিও নাই পাশে। হুম,
আপনি কবে আসবেন বলেন, ভাল লাগে না।
কবে আসবো? এত দূরের চাকরি, আসলে মাত্রই তো সাত দিনের ছুটি কাটায় আসলাম।
বিয়ের মজাই বুঝলাম না এখনো, তাই চলে গেলেন গা।
এখন কি আর এখনো সাথে সাথে কি আর ছুটি দিবে? সমস্যা নাই,
হুম
আইসা নেই, আবার অনেক মজা করবো না, হ্যাঁ?
হুম, মজা মজার কি জিনিস,
ঠিক আছে, চিন্তা করো না।
একবার যে মজা বোঝে তার কি আর ভাল লাগে?
তাই
হুম,
সমস্যা নাই, চিন্তা করো না, দেখি কত তাড়াতাড়ি ছুটি নিয়ে আসতে পারি। হ্যাঁ,
ঠিক আছে, আসেন।
আচ্ছা, তুমি তো আমারে বললা যে তোমার কথা আমার মনে পড়ে কিনা, আর আমার কথা কি তোমার মনে পড়ে সারাদিন একবারও?
না, মনে পড়ে না।
এটা তো আমি প্রমাণ পাইছি। আর তুমি তো আমার সারাদিন একটা মিস কলও দাও না।
মনে পড়ে কি হইব, মনে পড়ে কি হইব? দেই না, আপনার কাজ থাকে, কাজের জন্য গেছেন এই জন্য দেই না। পরে বলবেন যে সেবলার মতো ফোন দিতেছি, এর লেগে আসলে ফোন দিই না।
সি সি সি, তুমি কি এখন কত আমার?
কি?
তুমি হইলে আমার বউ,
হুম,
তুমি আমারে ফোন দিবে এখানে আবার স্যাবলামির কি হইলো?
শরম লাগে না?
শরমের কি আছে? তুমি কি আমার বউ না?
হুম,
তো বউ তো জামাইরে ফোন দিবই।
হ্যাঁ তাই তো।
যখনই মনে পড়ে একটা করে কল দিবা, বা মিস কল দিবা, বা একটা মেসেজ দিবা, ঠিক আছে?
হুম। হুম। আমার জন্য কি আপনার খারাপ লাগে না? মনে পড়ে না?
আমার তো সারাদিন খালি তোমার কথাই মনে পড়ে একটু পর পর। এই কয়টা দিন বাসায় আছি ছিলাম,
কি মনে পড়ে?
তোমার সাথে ছিলাম, কত কথা বলছি।
কি মনে পড়ে?
হুম, রাতের বেলা দুইজনে একা একা রুমের মধ্যে।
কি মনে পড়ে? হুম।
আচ্ছা, তোমার কি এগুলো শরম লাগছে প্রথমে?
লাগবো না, শরম তো লাগবেই।
হুম,
মন নাই আমার কি চোদ্দ জনের ই হইছে যে শরম লাগবো না?
আমার তো একটু একটু শরম লাগছিল। এখন ব্যাপার না, আসলে বিয়ে করছি, বিয়ে বিয়ে তো জীবনে এগুলো হবেই, ব্যাপার না।
আমার তো এখনো শরম করে।
কিসের শরম?
মানুষ একসাথে ঘুমাইলে মানুষ তো ভাববে কি না কি না, এটাই শরম করে।
তো বিয়ে শাদী করছি,
মানুষের রুমে থেকে বের হয়ে মানুষের সামনে যাইতেই লজ্জা লাগে।
বিয়ে শাদী করছি আলাদা ঘুমানোর জন্য
কি জানি, আমার ভালো লাগে না, শরমও লাগে।
শরম লাগে?
উম গোসল করার ব্যাপারটা বেশি লজ্জা লাগে।
আমি তো তোমার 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 তো হ্যাঁ
গোসল করার ব্যাপারটা বেশি লজ্জা লাগে।
তাই নাকি?
হুম।
চোরের মতন পলায় পলায় যায় সকালবেলা গোসল করছো না?
আর বলেন না।
ব্যাপার না।
হুম।
যাই হোক, তো আসার সময় তোমার জন্য কি নিয়ে আসুম?
কিছু লাগবো না, আপনি আসেন এটাই।
হুম,
কিছুই লাগবো না, আপনি আসেন এটাই চলবো, আপনি তো মেন।
তাই আমি আসলেই হইব,
হুম। হুম।
আর কিচ্ছু লাগবো না?
না, আমার একা একা শুইতে ভালো লাগে না।
একা একা শুইতে ভালো লাগে না?
হুম, মনটা জানি কেমন কেমন করে।
তাই? দুষ্টু পোলা পাইন, তুমি তো অনেক দুষ্টু।
গান গান মনে হয়।
গান গামো না, আমি আমার বউয়ের সাথে কথা কইতেছি। বিয়া যে কত মজা রে, আগে জানলে আরো দুই চার বছর আগেই করতাম।
হুম। এত মজা লাগে কি আপনার?
আমার তো খুব মজা।
কি মজা?
তুমি অনেক মজা, তুমি আর আমি, আমি আর তুমি।
কি? আমি কি? তুমি আর আমি কি? কি কি?
সমস্যা নেই, এবার বাড়িতে আসলে বোঝাবো না কি কি কত কিছু বোঝামো,
কি বুঝাবেন? কি কি বুঝাবেন? কি বলেন?
বুঝবানি মজা।
ঠিক আছে, আমার ওই যে বস চলে আসতেছে। হুম, রাখি, আবার পরে কথা বলবো নি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ওকে, রাত্রে কল দিব নি।
আচ্ছা।
Okay, bye.
Okay.
Hello everyone, সবাই আগেই বলছিলাম আজকের ফোনটা খুবই মজার হইতে যাইতেছে, কেননা সেই নতুন বউয়ের একটা ফোন আলাপ, জামাইয়ের সাথে কত সুন্দর দুষ্টু দুষ্টু কথা, তারে কতটা মিস করতে আছে সেই নিয়েছিল আজকের ফোন আলাপটা। জানি যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই খুবই মজা পাইছেন। যদি মজা পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট লিস্টে একটা কমেন্ট করে যাবেন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও এরকম পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।